Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি বিগ সেল ডিসকাউন্টের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিসকাউন্টের পার্টি ড্রেসের সাথে লোনের ড্রেস দেখাবো, জমজমের শিপনের আমাদের লোনের ড্রেস আছে সেগুলো দেখাবো। তো এগুলো থাকবে সবই এক পিস দু পিসের কালেকশন, একেবারে স্টক ক্লিয়ারেন্স সেল ডিসেম্বর উপলক্ষে। তা আপনারা নিবেন আর সেলাই করে পরে ফেলবেন, যেহেতু এখন অনেক বেশি ঘোরাঘুরি হচ্ছে আর এই সময়টাতে প্রচুর পরিমাণে ড্রেসের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে নিবেন আর তাড়াতাড়ি সেলাই করে পরে ফেলবেন। যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো, আমি বেশি কথা বলবো না, অল্প সময়ের মধ্যে যাতে আপনাদেরকে বেশি বেশি করে ড্রেস দেখাতে পারি সেজন্য আমি তাড়াতাড়ি দেখানোর ট্রাই করবো। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সবই থাকবে এক পিসের কালেকশন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হাতার কাপড়, জমজমের লোনের মধ্যে পাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন সব শিফন ওড়না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেই সাথে পাচ্ছেন সব শিফনের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এগুলোর রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1300 টাকা, আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে। স্ক্রিনশটটা নেবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, 100% শিওর হয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে, কারণ যেহেতু এগুলা এক পিস দুই পিসের কালেকশন। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, সেই লেভেলের সুন্দর ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। আর এটার ওড়নাটা দেখে আরো বেশি মাথা নষ্ট করে দেখেন কি সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। এরপরে খুবই ডিমান্ডফুল একটা ড্রেস দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এরপরে এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়, সুন্দর করে ডিজাইন করে সেলাই করলে তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, সেই লেভেলের সুন্দর সব শিফনের ওড়না আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট, কালারটা কিন্তু সেই লেভেলের জোস। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই প্রিটি ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন।
এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। নিবেন আর জিতে যাবেন, নিবেন আর জিতে যাবেন। আজকের সবগুলো ড্রেস এরকমই থাকবে। এরপর আরেকটা ড্রেস দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, খুবই খুবই প্রিটি ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন কি চমৎকার। যেমন সুন্দর কালার পাচ্ছেন তেমন সুন্দর কিন্তু ডিজাইন পাচ্ছেন। এগুলা কিন্তু সবখানে 1350 টাকা করে সেল করা হয় রিটেলে। তা আজকে কিন্তু আপনারা একদম স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে জমজমের শিফনের কালেকশন গুলো। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই সুন্দর ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। দেখেন কালার দেখেন আর ডিজাইনগুলো দেখেন, এত চমৎকার এত চমৎকার কালার গুলো চলে আসছে। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে এই ড্রেসের দিকে। এই ড্রেস পরলে অন্য লেভেলের ভালো লাগবে। আর একটা সেই রকম সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি। ওকে, এরপরে হচ্ছে সেই লেভেলের লনের ড্রেস দেখাবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর কালার এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে জরি সুতার কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের লনের ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস। এটার মধ্যে আমাদের আরো একটা কালার আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে খুবই চমৎকার, এটা ড্রেসের back part lavender colour, lavender প্রেমীরা তো পাগল হয়ে যাবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর কালেকশন চলে আসছে দেখেন। গলার মধ্যে খুবই সুন্দর করে জরি সুতার কাজ করা বিশাল বড় সাইজের একটা লাক্সারি লনের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। ওকে, এরপর এটার মধ্যে আরো একটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে অফার প্রাইসে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট, গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর আপনি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, খুবই নাইস, খুবই নাইস। এরপর আর একটা ড্রেস দেখাবো, এটার মধ্যেও টোটাল আপনি তিনটা কালার পেয়ে যাবেন। এগুলো সবই হচ্ছে আমাদের এক পিস দুই পিসের কালেকশন। একটু আর্লি কনফার্ম করতে হবে যাতে করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা তাড়াতাড়ি নিয়ে ফেলতে পারেন। আর হ্যাঁ, আমার পরা ড্রেসটাও কিন্তু আমাদের আবারও তৃতীয়বারের মতো রিস্টক হয়ে গিয়েছে। এই ড্রেসটা যে কি পরিমাণে ডিমান্ডফুল, বিশেষ করে ড্রেসের কালারটা বেশি সুন্দর, কালারটা এত বেশি চমৎকার, সেই সাথে এটার সাথে কিন্তু প্রিন্টের সালোয়ার, যার কারণে কিন্তু ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর ব্যাক পার্ট, না সরি এটা ড্রেসের ফ্রন্ট পার্ট।
এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্টটা আপনি পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে জরি সুতার কিন্তু মিরর ওয়ার্কের ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের লাক্সারি লনের ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, যার যেটা ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করবেন, যেহেতু এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে, একটু তাড়াতাড়ি কনফার্ম করতে হবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই প্রিটি এই ড্রেসগুলো এত চমৎকার। গলার মধ্যে খুবই সুন্দর করে মিরর করে কিন্তু জরি সুতার ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। কি চমৎকার কালেকশন দেখেন, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, কি চমৎকার কালার দেখেন, আর ডিজাইন গুলো তো আরো বেশি সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই রকম সুন্দর ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, শিফনের ড্রেস তিনটা দাও ফার্স্টে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার কালেকশন। এগুলো কত ছিল? আচ্ছা, অফার প্রাইসে 1250। এখন হচ্ছে আপনাদেরকে সেই লেভেলের সুন্দর একটা পার্টি ড্রেস দেখাবো শিফন ওড়নার মধ্যে। তো এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1250 টাকা দিয়ে। এটা দেখেন, এটার মধ্যে টোটাল তিনটা কালার পেয়ে যাবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন।
এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে কুচি কাটার কাজ, এগুলো সবই হচ্ছে কুচি কাটার উপরে কিন্তু এই গলার ওয়ার্কটা অনেক বেশি সুন্দর। আর ওড়নাটা তো বিশাল বড় সাইজের কিন্তু পুরা লাক্সারি শিফনের ওড়না, সেই সাথে দেখেন পুরা ওড়নার মধ্যে কত সুন্দর করে লেসের ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, মাত্র 1250 টাকা দিয়ে আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার কালেকশন, অসম্ভব প্রিটি, অসম্ভব সুন্দর। তো এটার মধ্যে হচ্ছে আরো দুইটা কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরো একটা খুবই সুন্দর বিউটিফুল কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। আর এগুলো পরেও আপনারা মাশাআল্লাহ অনেক বেশি আরাম পাবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। গলার এই ডিজাইনটা পুরাটাই হচ্ছে কুচি কাটার উপরে কিন্তু কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই প্রিটি। এরপর এটা হচ্ছে সব শিফনের লাক্সারি একটা বিশাল বড় সাইজের ওড়না, এই যে খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই নাইস কালেকশন এটা। এরপরে হচ্ছে আর একটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এটা তো আরো বেশি সুন্দর কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর এটা। এরপর আরো একটা পাজামা ড্রেস দেখাবো একদমই পানির দামে, 1450 টাকা ড্রেস পেয়ে যাবেন মাত্র 1300 টাকা দিয়ে, অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, সেই লেভেলের সুন্দর ফ্রন্ট পার্ট, পুরাটা গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়নার সাথে সাথে পুরা ওড়নার মধ্যেও কিন্তু আপনি এভাবে হেভি গর্জিয়াস লেসের ওয়ার্ক পাচ্ছেন। সেই সাথে চিকেন কারি সালোয়ারের কাপড় পাচ্ছেন মাত্র 1300 টাকা দিয়ে। এত কিছু ভাবা যায় বলেন? চিকেন কারি সালোয়ারের কাপড় পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু আপনি এভাবে গলার মধ্যে হেভি গর্জিয়াস কাজ পাচ্ছেন, পুরা ওড়নাটাই পাচ্ছেন লোনের মধ্যে, তারপরে হচ্ছে পুরাটা ওড়নার মধ্যে কিন্তু লেসের ওয়ার্ক করা, গর্জিয়াস, তাও আবার এত পানির দামে, সেটা কিন্তু ভাবা যায় না। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন, অসম্ভব প্রিটি, অসম্ভব। এরপর আরেকটা পার্টি ওয়ার ড্রেস দেখাবো যেটা কিনা হচ্ছে মাসলিনের মধ্যে। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, আজকের জন্য আপনারা পেয়ে যাবেন মাত্র 1900 টাকা দিয়ে। এটা আমাদের কাছে শুধুমাত্র অ্যাভেলেবেল আছে, দুইটা পিস অ্যাভেলেবেল আছে। পুরাটা অল ওভারে কিন্তু আপনি এভাবে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন, সেই সাথে 4 পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর সব শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা তুলার মতো নরম তুলতুলে, পুরাটা ওড়নাটাই পাচ্ছেন গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। এরপরে পাচ্ছেন 4 পিসের কালেকশন, এখানে প্যান্টের সাথে আর ইনারের দুইটাই কিন্তু দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। 2000 টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকা দিয়ে অফার প্রাইসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর। এরপরে আরেকটা পার্টি ওয়ার ড্রেস দেখাবো। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর হাতার কাপড়। এগুলোর প্রাইস কত ছিল? 1900 টাকা না? এটা হচ্ছে পুরাটা ড্রেসটাই থাকবে সেই লেভেলের গর্জিয়াস কাজ করা, শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। 1900 টাকা ড্রেস পেয়ে যাবেন মাত্র 1750 টাকা দিয়ে। হ্যাঁ, ওড়নাটা দেখেন কি গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা হেভি গর্জিয়াস কাজ করা, কাজগুলা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র 1750 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন 1900 টাকার ড্রেস। এরপরে হচ্ছে আরো কয়েকটা ড্রেস দেখাবো যেগুলো কিনা 1900 টাকার ড্রেস, আমি আপনাদেরকে মাত্র 1750 টাকা দিয়ে দিয়ে দিব স্টক ক্লিয়ারেন্স সেলে। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরোটা মনে হবে যে আপনি খুব সুরাতের ড্রেস পরে আছেন, পাকিস্তানি। ব্যাক পার্টটা প্লেনের মধ্যে পেয়ে যাবেন। পুরাটা ড্রেসটাই থাকবে হেভি গর্জিয়াস স্টোনের ওয়ার্ক করা। দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, অসম্ভব সুন্দর একটা পার্টি ওয়ার ড্রেস। ওড়নাগুলা তো আরো বেশি চমৎকার, দেখেন ওড়নাগুলা কি সুন্দর করে কাজটা করা হয়েছে, একেবারে অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা হচ্ছে দুইটা পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একটু আর্লি কনফার্ম করতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস। এটার মধ্যে মনে হয় আরেকটা কালার আছে, অফ হোয়াইট। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। ওটা এক পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অফ হোয়াইটটা এক পিস, আর ব্রাউন কালারটা হচ্ছে দুই পিস অ্যাভেলেবেল আছে।
এই যে এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাও আবার এত রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর ওনার কাজগুলা দেখেন কি চমৎকার কাজ, খুবই গর্জিয়াস। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। এরপরে হচ্ছে আরও একটা ড্রেস দেখাবো, শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। পুরা হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কারি ওয়ার্ক। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের মধ্যে হেভি গর্জিয়াস কাজ করা, মাত্র 1750 টাকা দিয়ে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ওড়নার গর্জিয়াসনেসটা দেখেন, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে, এত সুন্দর ড্রেস এটা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন। এরপর এগুলা সবই হচ্ছে এক পিসের কালেকশন, একটু আর্লি কনফার্ম করতে হবে, সবই এক পিস, ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা বডি কিন্তু গর্জিয়াস কাজ করা, সবই হচ্ছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে দেখেন কি চমৎকার ওড়না, কাজগুলা দেখেন জাস্ট আপনি, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, মাত্র 1750 টাকা দিয়ে পেয়ে যাবেন, 1900 টাকার ড্রেস। ওকে, একটু আর্লি কনফার্ম করতে হবে যাতে করে স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন হাতার কাপড়টা দেখেন, জাস্ট ওয়াও একটা হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ডিজাইন, এটা খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস। এরপর আর একটা ড্রেস দেখাবো, এটার প্রাইস কত ছিল? আচ্ছা, এটা আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা দিয়ে, একদম গর্জিয়াস একটা ড্রেস। আমি আপনাদেরকে দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে ছিল না, এটা হচ্ছে কাস্টমার ফোন রিসিভ করেনি। অনেক কাস্টমার দেখা যায় কি কল ঢুকে না, কল রিসিভ হয় না বা নেটে সংযোগ দেয় না, এই কারণে কিন্তু আমাদের দেখা যায় কি কিছু কিছু প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু তেমন রিটার্ন প্রোডাক্ট আসে না, তো এটা হচ্ছে কাস্টমার ফোন রিসিভ করেনি, যার কারণে কিন্তু এটা রিটার্ন চলে আসছে। ওকে, এই যে দেখেন কি সুন্দর করে কাজটা করা হয়েছে, মাত্র 1200 টাকা দিয়ে পাবেন এটা। পুরো ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এই যে দেখেন কাজগুলো করা হয়েছে, অসম্ভব সুন্দর। মাত্র 1200 টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন, খুবই নাইস। এটা কিন্তু স্টকে ছিল না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।